জায়গাটা তো নিবিড়ই আছে, এনে একটু মুইতা দিই। মুইতে ধরছে, কেউ তো নাই, কেউ নাই, মুইতে দিই, মুইতে দিই।
আইটা হিগা নিরিবিলি রাস্তা আছে, দেখি গিয়া।
রাস্তা আছে।
এই কুদ্দুস না সে কোনটার কোনটা সারা জীবন হালার।
সরো তুমি, সরো। এই তো সারা জীবন সারা জীবন মানুষের খালি জ্বালাইলো, আজকে একটা শিক্ষা দিই, আজকে একটা শিক্ষা
হ্যাঁ, আমি আজকে পাইছি শিক্ষা, লাড়ি দি, এই লাড়ি দিবে, লাড়ি আস্তে আস্তে দেখি না, দেখি কুদ্দুস দেখ। হুম হুম হুম।
Oh my god. Did you?
হারাম দাদারা, এটা আসলে মানুষের কাতারই পড়ে না। আমি কি সুন্দর জায়গার মধ্যে মুত্তার বইছি, দেখতে শুনিয়া একটা লোক নাই। এ হারাম দাদারা কইতে আমার একটা কেঁচা মারছে। আল্লাহ এদের বিচার যে করে, আল্লাহ আল্লাহ একবার বিচার করে আমার কি বা একটা কেঁচা মারি। কি মানুষ রে, হ্যাঁ মানুষের কাতার পরে আমার এই এরম জায়গাতে পিছলা মারে। এই আলা পিছলা, এরম পিছলা আমার এই জ্বালাটার মধ্যে হালাই যায় বুড়া মানুষ আমার কেঁচা মারা হালাই দিছে, এটা বিচার।
বিজয় আলো। আল্লাহ বিচার করবো।
এরা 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 কো মানুষ এরম মুরব্বী মানুষের হালাই দিছে। এই কিবা উঠে এনে এই গুইয়ার পানি গন্ধ হতাছে, খাতরা পানির মধ্যে হালাই দিছে। এরা মানুষের কাতার পরে এরা জীবনে মানুষ হইতো না। এই জায়গাটা কত সুন্দর জায়গাটা আছেন, আমি দেখতে হয় না একটা লোক নাই, মোটর বলছি কইতে পোলান গুলান বেজন পোলান গুলান তাহা মারছে।
এই চাচা, কি হয়েছে বাবা?
কি দেখুন না চলের অবস্থা।
পানি কে শুনল?
এই যে মুতপার বসলাম, মুতপার বলে এই সেরানে দাহা মারছে।
এটা কি বেটা মুতার জায়গা?
এ তোর বাহের জায়গা, এ তোর বাহের জায়গা,
এই সব আবের লাগে তো জাক্কা দিছে পানি।
তোর একটা কেঁচা দেওয়ার দরকার হন হাজির কোনটালে।